মাঝে মাঝে আমার কিছু করতে ইচ্ছা করে না, কোনো কিছু খেতেও ইচ্ছা করে না, কিছু কথা বলতেও ইচ্ছা করে না, টিভি দেখতেও ইচ্ছা করে না, ইভেন ঘর থেকে বাইরে যেতেও ইচ্ছা করে না। নিজের জন্যে সময় কাটানো মানে বা নিজেকে সময় দেওয়ার মানে এটা নয় যে আমি সব সময় কিছু না কিছু করতে থাকবো, নিজের ভালো লাগার কাজগুলো করতে থাকবো। মাঝে মাঝে আমার মনে হয় যে আমার কিছু করতে ভালো লাগছে না, ঠিক সেই সময় আমি কিছুই করি না। কিছু করি না মানে কিছুই করি না। ইভেন কারোর সাথে কথা বলতে গেলেও আমার কষ্ট হয়। মনে হয় যেন কেউ যদি কথা বলতে আসে আমার সাথে, তখন আমার মনে হয় যেন ওর সাথে যে আমি দুটো কথা বলবো, রিপ্লাই করবো, সেটাতেও কষ্ট হয়। তার জন্য সেই সময়টা আমি চুপচাপ থাকা এবং একা থাকা, ইভেন ঘরের মধ্যে থাকা আর শুধুই নিজের মধ্যে থাকাটা বেশি প্রেফার করি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকালে শুরুটা হয়েছিল এক কাপ চা হাতে নিয়ে। আমরা হাজব্যান্ড ওয়াইফ একান্তে গোপনে একসাথে এক কাপ চা হাতে নিয়ে নিজেদের সঙ্গটা এনজয় করছিলাম। বাট শুধুমাত্র চা খেলে বা সঙ্গ এনজয় করলে বা একান্তে গোপনে সময় কাটালেই তো চলবে না, কাজকর্মও করতে হবে। বাট ওই যে বললাম, কিছু কিছু সময় কোনো কিছুই ভালো লাগে না। তেমনই আজকের সকালটা মনে হচ্ছিল চুপচাপ চা খাই আর চুপচাপ বসে থাকি। কেন বলো তো? কারণ আজকে অঝোরে বৃষ্টি পড়ছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। কাল গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির পরেই বলছে নাকি ঠান্ডাটা ঘুরে পড়বে। আসলে তাই হয়, আমাদের ঠান্ডাটা কিন্তু বৃষ্টিই বহন করে নিয়ে আসে আমাদের দেশে। এবং বৃষ্টি হওয়ার পরেই ঠান্ডা পড়ে। আবার অনেক সময় ঠান্ডাটা কমে গেলেও দেখা যায় আর একবার বৃষ্টি হচ্ছে, যেটা একদম রেয়ার। এবং সেই বৃষ্টির পরে আবার ঠান্ডাটা ঘুরে পড়ে, বেশি করে ঠান্ডা লাগে। তো এখন সিজনটা এমন হয়ে গেছে যে ফ্যানটা চালাতেও না কীরকম যেন ঠান্ডা ঠান্ডা লাগছে। কিন্তু ওই আমার হাজব্যান্ডের আবার খুব গরম লাগে, তার জন্য হালকা করে ফ্যান চালিয়ে রাখতে হয়েছে। বাট আমার কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ আমার মনে হচ্ছে এবার আস্তে আস্তে শীতকালটা পড়বে। আর শীতকাল মানেই হচ্ছে খুব খাওয়া দাওয়া আর খুব ঘোরা। কিন্তু সব সময় ঘুরতে ভালো লাগে না। আমি আবার এমন একজন মানুষ, আমার মনে হয় যে অন্যের প্রতি কথা বলে বা অন্যের সাথে কিছু করে নিজের টাইমটা ওয়েস্ট করব না। মানে হয় না যে ধরো তোমাকে কেউ কিছু কথা শোনালো বা তোমার সাথে কেউ ঝগড়া করতে এলো, তখন উল্টে অপর মানুষটা যে তোমার সাথে কথা শোনাচ্ছে বা ইয়ে করছে, সে অপর মানুষটা ঝগড়া করবে, চিৎকার চেঁচামেচি করবে, এটাই স্বাভাবিক হয় সাধারণত দুটো মানুষের মধ্যে। কিন্তু আমি আবার এমন একটা মানুষ, আমার মনে হয় আমি ওর জন্য নিজের এনার্জিটাকে নষ্ট করব না। আমার মনে হয় যে যে যা বলছে বলুক পাগলের মতো। আমার সম্বন্ধে ধরো কেউ কিছু বললো বা কেউ কিছু মানে উল্টোপাল্টা বললো বা ঝগড়া করতে এলো, কিছু করলো, আমি জাস্ট ইগনোর করে দিই। মানে ওর প্রতি আমি আমার সময়টা আর এনার্জিটাকে জাস্ট নষ্ট করি না। তোমরা যদি এরকম করতে পারো তাহলে তোমরা জীবনে ভীষণ ভালো থাকবে আমার মতো। দেখবে তোমার সম্বন্ধে অনেকেই থাকবে, সাধারণত সবারই লাইফে কেউ না কেউ থাকে যে তোমার সম্বন্ধে উল্টোপাল্টা বলবে বা তোমার সম্বন্ধে কিছু রটাবে বা তোমার সঙ্গে ঝগড়া করতে আসবে, তুমি জাস্ট ইগনোর করে দেবে। আমি যখন খুব ছোট ছিলাম আমার একটা কাকিমা ছিল, সেই কাকিমাকে দেখতাম যখন ওদের ঘরে কোনো ঝগড়া হতো, জয়েন্ট ফ্যামিলি ছিল তো ওদের ঘরে কোনো ঝগড়া হতো বা ওদের হাজব্যান্ড ওয়াইফের কিছু হতো, ও কী করতো বলো তো, কোনো রকমের নিজের এনার্জি বা মুখ ওয়েস্ট করতো না, ও জোরে গান চালিয়ে দিত। তখনকার দিনে না এই এই মোবাইল বা এই সমস্ত ছোটোখাটো ইউটিউব স্পিকার বা ব্লুটুথ স্পিকার এই সমস্ত তো ছিল না, তখনকার সেই বড় বড় ইয়ে আসতো, তো তাতে গান চালিয়ে দিত, জোর গান বাজতো ঘরের মধ্যে। যখনই ঝগড়া হতো ও গান চালিয়ে দিয়ে নিজে এনজয় করতো। <laughs> আমার মনে হয় ওটা বেস্ট, যে একটা সময় পর আমাদের মধ্যে সেই ম্যাচুরিটিটা চলে আসা উচিত যে আমি অন্যের প্রতি নিজের এনার্জি আর টাইমটা ওয়েস্ট করব না। That is the best solution to stay happy always, I think so, আমার মনে হয় এটা। যাই হোক, আজকে সকালবেলা এক রাউন্ড চা খেলাম তো, দেন ওই যে বলছিলাম বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লেই কেমন একটা গা মাছ মাছ করে না, আর দেন মনে হচ্ছিলো আর এক রাউন্ড চা খাই। তো ওখানে দুধ চা বসিয়ে এসেছি, আর এদিকে একটু শাক বাছছিলাম, আজকে শাক ভাজা করবো, কারণ অনেকদিন শাক খাওয়া হয়নি। বলো কতদিন শাক বাছা দেখাইনি ভিডিওতে। আমি যখনই শাক খাই তখনই শাক বাছাটা দেখাই, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি, কারণ আমি এটাই মেসেজ দেওয়ার চেষ্টা করি যে তোমরাও যাতে খাও, কারণ শাকটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট আমাদের লাইফের। শাক আমাদেরকে প্রচুর হেলদি রাখতে সাহায্য করে এবং আমাদের শরীরের মধ্যে অনেক কিছু জিনিস আছে যেগুলো শাক পূরণ করে দেয়। টাকা অনেক কম খরচা হয় শাক কিনতে, সময় অনেক বেশি ব্যয় হয় শাক শাক বাছতে, এবং শাক করার পর সেটা আয় দেয় না, এইটুকু হয়ে যায়, জাস্ট স্টার্টারের মতো প্রথম পাতে খেতে হয়। বাট বাট শাক আমাদের শরীরের মধ্যে এত কিছু দিয়ে যায় যে এই সমস্ত কিছুকে মেক আপ করার জন্য যথেষ্ট। যাই হোক, এর মধ্যে আমার চাটা হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম তুমি গিয়ে চাটা নিয়ে এসো, ছেঁকে পরে বসিয়ে দিয়ে এসেছিলাম। আর এই শাকটা বাছা কমপ্লিট না করে আমি আর উঠবো না। আমার আবার কি হয়, কোনো কাজ যখন আমি ধরি তখন সেটাকে শেষ না করা অবধি আমি ছাড়ি না। কোনো কিছু কাজ ধরবো, তারপরে সেটাকে শেষ করবো, তারপরে ছাড়বো, এরকম একটা ব্যাপার আর কি, মানে ভালো করে করব। আর অনেকের থাকে যে ধরো দুধের স্বাদ ঘোলে মিটিয়ে দিল, মানে ধরো ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তোমার গিজার কেনার দরকার আছে শীতকালের জন্যে। এবার ধরো তোমার কাছে মোর দ্যান এনাফ টাকা নেই গিজার কেনার, তুমি কি করবে, ওই রড আয়রনগুলো হয় যেটা বালতিতে দিয়ে জল গরম করে, ওটা মোটামুটি কিনে দিয়ে আপাতত কাজ চলুক, তারপরে পরে টাকা হলে গিজার কিনবো, এরকম ভাবনা চিন্তা রাখে। বাট আমার ভাবনাটা পুরো ডিফারেন্ট। আমি ভাবি যে আমি যখন কিনবো বলেছি গিজার, তো আমি কিনবই, অ্যান্ড যতদিন না গিজার কিনতে পারছি ততদিন ঘোল দিয়ে আমি আমার প্রয়োজনটা মেটাবো না, মানে অন্য কিছু দিয়ে প্রয়োজনটা মেটাবো না, আমি কষ্ট করব, ততদিন কষ্ট করব ততদিন না পর্যন্ত ওটা পাচ্ছি। তাতে করে কি হয়, যেটা পাওয়ার থাকে সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। যেমন ধরো ধরো গিজারটা কেনার আছে, তাহলে আমি যদি রড আয়রন দিয়ে কাজ চালাই তাহলে মনে হবে আরে কাজ চালাতে চালাতে মনে হবে আরে কাজ তো চলছে চলছে কাজ চলছে চলুক, পরে কিনবো। আবার মনে হবে যে যখন মনে হবে যে দামটা কম কম হলো বা আমার কাছে টাকা চলে এলো, তখন মনে হবে না এই তো এটাতে আমার ভালোই কাজ চলে যাচ্ছে, থাক থাক পরে দেখা যাবে, এরকম একটা ভাব চলে আসবে। কিন্তু আমি যদি ওই ঘোলটা না নিই আমার লাইফে, তাহলে তখন কি হবে, তখন আমাকে have to, আমাকে করতেই হবে। তখন মনে হবে যে আমাকে কিন্তু গিজারটা কিনতেই হবে, না হলে হবে না, না হলে চলছে না। তার জন্য আমি যেটা করব ভাবি তো সেটাই করব, সেটা কিন্তু আমি অন্যভাবে পূরণ করার কিন্তু চেষ্টা করি না। এটা আমার থট অবশ্যই। যাই হোক, অ্যান্ড এই যে দেখো চায়ের কাপ নিয়ে হাজির হয়ে গেছে হাজব্যান্ড মশাই। এখন আর এক কাপ করে চা খাবো। আর দেখবে আমাদের বাঙালিদের মধ্যে চা খাওয়ার প্রবণতাটা একটু বেশিই আছে, যে আমরা কোথাও গেলে এক কাপ চা আমাদের হাতে থাকা চাই। কফি যত না খাই আমরা চা বেশি খাই, বাট আমার কিন্তু কফিটা পার্সোনালি খুব ভালো লাগে, বাট চা কফি কোনোটাই বেশি ভালো লাগে না। আমি আবার বেশি খেতে পারি না, আমি একবার ঠিক আছে, একবার থেকে দুবার ঠিক আছে, তার বেশি খেতে পারবো না। আর যত রকমের চা কফি হয়, তাহলে দুধ চা হয়, ব্ল্যাক টি হয়, ব্ল্যাক কফি হয়, এমনি কফি হয়, হুম তার মধ্যে সবথেকে যেটা আমার পছন্দ সেটা হচ্ছে লেমন টি। লেমন দিয়ে যেটা টি হয় সেটা আমার খুব পছন্দ। যখনই আমি কোথাও ঘুরতে যাই তখন দেখি যে বেশ মশলা দিয়ে লেমন দিয়ে একটা টি হচ্ছে, যেন মনে হয় মনটা খুশ হয়ে গেল। বাট ঘরে সবসময় আমি লেমন টি করতে পারি না, কারণ লেমনটা আমার বরের আবার স্যুট করে না। আর ওই হয় না যে আমি আমার জন্য আলাদা করে নেবো, বরের জন্য আলাদা করবো, এই জিনিসটা ঠিক হয় না। যাই হোক, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও, ভিডিওটা ঝটাপট শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আমি এদিকে রান্নার প্রস্তুতি করছি, ওদিকে হাজব্যান্ড ওর নিজের কাজ করছে ল্যাপটপে। অ্যান্ড দেখতেই পাচ্ছ দরজা টরজা সব বন্ধ করা রয়েছে, অন্ধকার হয়ে রয়েছে, কারণ ঝেপে বৃষ্টি এসছে। আমরা যারা ঘরে থাকি না, ঘরে বসে বসে বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, এনজয় করি, এক কাপ চা, গরম গরম পকোড়া এই সমস্ত নিয়ে। কিন্তু যারা রাস্তায় রয়েছে বা তাদের সেরকম ঘরের বন্দোবস্ত নেই, ঘর সেরকম যাদের ঘরে জল পড়ে তাদের কিন্তু বৃষ্টিটা খুব কষ্টের সিজন, তাই না? বৃষ্টি, তারপরে অত্যাধিক ঠান্ডা, এগুলো খুব কষ্টের সিজন। কিন্তু আমাদের কাছে এগুলো খুব আনন্দের সিজন, কারণ শীতকাল পড়লো মানেই আমরা ঘুরতে যাব, খাবো, তারপরে বৃষ্টি পড়লো মানেই বেশ খিচুড়ি হোক, মাংস হোক, এরকম একটা সিচুয়েশান চলে আসে। যাই হোক, আজকে না আমি একটা নতুন রেসিপি ট্রাই করছি। সেটা হচ্ছে এই যে পুরী গেছিলাম, পুরীতে না দই বেগুন করেছিল হোটেলে, এত ভালো লেগেছিলো খেতে। আমার বর তো বেগুন খায় না, আমার মেয়েও খুব একটা পছন্দ করে না, ভাজাটা তাও ভালোবাসে, অন্য কিছু পছন্দ করে না, বাট ওখানে সবাই খেয়েছিল, সবারই খুব ভালো লেগেছিলো। তো আজকে ঠিক করেছি দই বেগুনটা ট্রাই করব। তার জন্যে এইরকম বেগুন লাগবে আর কি, মানে অনেক রকমের বেগুন হয়, বড় বড় হয়, সাদা হয়, লম্বা হয়, গ্যাঁড়া হয়। তো এই পাতলা পাতলা মানে সরু সরু লম্বা লম্বা বেগুন দিয়ে দই বেগুনটা ভালো হয়। তো এই দেখো ফাইনালি দই বেগুনটা আমার রেডি হয়ে গেছে। আর খেতে কি অসাধারণ খেতে হয়েছিল কি বলবো। এটা দেখে মনে হচ্ছে বেগুন ঝাল, বা বেগুন ঝাল নয়, এটা কিন্তু দই দিয়ে করা। আমি একটু হলুদ অ্যাড করেছি, কারণ ওই হোটেলেও হলুদ অ্যাড করেছিল। সাদা সাদাটা কেমন একটু ফ্যাট ফ্যাটে লাগে। দেন আমার কিচ্ছু করতে ইচ্ছা করছিল না, কিচ্ছু না, মনে হচ্ছিলো চুপচাপ বসে থাকি। বলি না যে কখনো কখনো আমার মনে হয়, যেমন প্রথমেই বললাম যে আমার টাইম, আমার সময়, আমার কোনো কিছু এনার্জি আমি কোনো কিছুতে ওয়েস্ট করবো না, আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না। তো তেমনই আমার কিচ্ছু করতে ইচ্ছা করছিল না, তার জন্য আমি চুপচাপ শুয়েছিলাম। যখন তোমার কিচ্ছু করতে ইচ্ছা করবে না তখন নিজেকে প্রেশার করো না যে এটা করতেই হবে ওটা করতেই হবে, তখন নিজেকে রিল্যাক্স করো। জানবে তোমার ওটা প্রয়োজন, রিল্যাক্সটা তোমার প্রয়োজন, বা তোমার শরীর চাইছে যে তুমি চুপচাপ শুয়ে থাকো, তার জন্যেই। তার মানে এই বলছি না কুঁড়ে হয়ে বসে থাকতে। যাই হোক, এখানে আমি একটু মোবাইল টোবাইল দেখছিলাম এবং মোবাইলে একটু ভিডিও দেখছিলাম, ওই দেখেই একটু হাসছিলাম। এবং ওই সব দেখতে দেখতে হঠাৎ করে শুনি যে আবার ঝেপে বৃষ্টি এসছে। নিয়ে মনটা খুব আনন্দ হয়ে যায় যে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে আমরা তো ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাট থেকে যখন বাইরের দিকে বৃষ্টিটা দেখি, তো হাই রাইজ বিল্ডিং থেকে যখন দেখি যে নিচের দিকগুলো দেখি ওপর থেকে বৃষ্টিটা পড়ছে, ভীষণ সুন্দর লাগে, মনটাকে আলাদাই কেড়ে নেয়। কিন্তু একটা জিনিস কমন থাকে বৃষ্টি হলে, সেটা হচ্ছে কারেন্ট চলে যাওয়া। তো আমাদের এখানে কারেন্টের প্রচুর প্রবলেম হচ্ছে এখন, যেমন দেখো কারেন্ট চলে গেছে, ঠিক আছে, লাইট অফ হয়ে গেছে, কিন্তু আমাদের যেহেতু ডিজি আছে তাই একটু সুবিধা যে ঝট করে দু সেকেন্ডের মধ্যে কারেন্ট চলে আসে। এই যে কারেন্টটা চলে গেছে দেখো, দু সেকেন্ডের মধ্যেই কারেন্ট চলে আসবে। ডিজি মানে হচ্ছে একটা জেনারেটর সিস্টেম। তো তার জন্যে কি হয়, আমাদের সমস্ত কিছুই ডিজিতে চলে। হ্যাঁ, এসিটা চলে না, কিন্তু ফ্রিজ বলো, ফ্যান বলো, টিভি বলো, মিক্সি বলো, সমস্ত কিছুই কিন্তু চলে। চলো বাইরেটা একবার দেখে আসি। বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশটা একবার দেখে আসি আর তোমাদের সাথেও শেয়ার করি। এই দেখো উপর থেকে যে অঝোরে বৃষ্টি পড়ছে আর সবুজে ঘেরা আমার ব্যালকনি, দেখতে কি ভালো লাগে, দেখতে দেখতে মন একদম ভরে যায়। কিন্তু এই বৃষ্টির দিনে খুব ইচ্ছা করে খিচুড়ি খেতে, আর আমার বর একদম খিচুড়ি পছন্দ করে না। তার আবার বৃষ্টি হলেই খালি মনে হয় মাংস খাই মাংস খাই। তো আমি বলেছি আমিও খিচুড়ি খাবো না, তুমিও মাংস খাবে না, আজকে করবো মাছ, সমস্ত কিছুর থেকে আলাদা। তো বলে ঠিক আছে তাই হবে। আমার বর আবার যা বলি তাতেই রাজি হয়ে যায়, কোনো কিছুতে সেরকমভাবে জেদ করা বা অশান্তি করা বা সেরকম কিছু করে না। তাকে যদি একদিন খেতে নাও দিই তাতেও কিছু বলবে না। অনেকে হয় না যে ধরো মোবাইল ঘাঁটছি, বরের খিদে পেয়ে গেছে, তখন যদি খেতে না দিই বর চিৎকার করে, কিন্তু আমার বর সেরকম নয়। আমি দেখেছি আমি যদি মোবাইল ঘাঁটি আমার বর একবার বলবে খেতে দাও, তারপরে আর কিছু বলবে না, নিজের কাজ নিয়ে বসে যাবে। কিন্তু সে কখনোই চিৎকার করা, প্রেশার ক্রিয়েট করা কিছুই করবে না। আমি এখানে একটু ডান্স করছিলাম, আমার বেশ মনটা খুশি ছিল বৃষ্টি দেখে, তার জন্য। এখন হচ্ছে লাঞ্চ করার সময়। লাঞ্চে ছিল মাছ ভাজা, এখানে হচ্ছে মাছ ঝাল ছিল, আর ডাল ছিল, পটল আলুর তরকারি ছিল, শাক ভাজা ছিল, আর দই ছিল, আর ছিল দই বেগুন, যেটা করেছি স্পেশাল আইটেম আজকে। দই বেগুনটা আবার আমার মেয়ে একটুখানি খেয়ে আর খেলো না, বলছে খুব টক হয়ে গেছে, আর একটু কম দই দিতে হতো। কিন্তু আমার বরের আবার ভীষণ ভালো লেগেছে, ওর আবার টক টক জিনিস খুব পছন্দ, ও আবার চেটে পুটে খেয়েছে, বলে আর একদিনও করবে। যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, love you all, love you so much.